উত্তরা জাপানিজ স্টেশনারি দোকান, যেখানে কিনা বাচ্চারা বসে পেইন্ট করতে পারবে বিভিন্ন ধরনের হাইলাইটার, অ্যাক্রিলিক পেইন্ট, জাপানিজ কালেকশনের বিভিন্ন কলম, পেন্সিল থেকে শুরু করে আপনি কাস্টমাইজ করে পেনও বানিয়ে নিতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি পেন থেকে শুরু করে ফ্যান্সি পেন পর্যন্ত সবকিছু পাবেন আপনি এখানে। তো চলুন দোকানটা চিনে নেওয়া যাক। উত্তরা জমজম টাওয়ারে এই দোকানটা। তো সেখানে গিয়ে আপনি সুন্দর মতো লিফটে উঠে যাবেন। লিফটের 4-এ অর্থাৎ 5 তলায় এই দোকানটা। লিফট থেকে নেমে আপনি হাতের ডান পাশে হাঁটা শুরু করবেন। তারপর আবার ডান পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ডান পাশে আবার হাঁটা শুরু করবেন এবং সেখানে গিয়ে কোনার দিকে আপনি দেখতে পারবেন পেন্টেল লেখা সুন্দর একটা দোকান। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আর সেটা হচ্ছে পেন্টেল বাংলাদেশের সুন্দর এই আউটলেটে। ঢুকে আপনি দেখতে পারবেন হিউজ একটা কালেকশনের স্টেশনারি আইটেমস। সবচেয়ে সুবিধার বিষয় কি জানেন, আপনি চাইলে এখানে টেস্ট করেও এগুলো কিনতে পারবেন। যেমন আপনার যদি মনে হয় এটা স্মুথ কিনা, ভালো কিনা, বা কালারটা কেমন, আসলে এটা ভালো কিনা, তো সেটা করার জন্য কিন্তু তারা প্রত্যেকটা আইটেমের সামনে একটা টেস্টার রেখেছে, যেখানে পেপারে আপনি এঁকে বা লিখে পেন, পেন্সিল বা মার্কার যে কোনো জিনিস কিনতে পারবেন। 20 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির কলম, পেন্সিল, কালার, ব্রাশ সবকিছু আপনি এখানে পাবেন। এই কলমগুলো এত বেশি সুন্দর, কালারফুল পেন থেকে শুরু করে আপনি বল পেন পর্যন্ত এখানে পাবেন। এখন যে কলমটা দিয়ে আমি লিখে দেখাচ্ছি না, এটা আমি নিজেও কিনে এনেছি এবং এটা দিয়ে এত সুন্দর করে লেখা হয়। আর একটা বেস্ট পার্ট হচ্ছে এগুলোর রিফিলও সুন্দর মতো ওখানে ডিসপ্লে করা আছে, আপনি কিন্তু চাইলে রিফিলও কিনে নিতে পারবেন। জাপানি স্টেশনারি আইটেমগুলোর কিন্তু অন্যরকমের ডিমান্ড এবং এই জিনিসগুলো অনেক ভালো কোয়ালিটির হয়ে থাকে। আপনাদের যাদের আইডিয়া আছে আপনারা খুব ভালো করেই জানেন। মোটা লিড থেকে শুরু করে চিকন লিড পর্যন্ত বিভিন্ন ধরনের জিনিস পাবেন। আপনি আপনার কালার কম্বিনেশন মতো এখান থেকে কিন্তু লিডও চেঞ্জ করে নিতে পারছেন। আমার খুবই ভালো লেগেছে এবং সামনেই সুন্দর মতো করে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস লেখা আছে। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালার কম্বিনেশনের, আপনি যত ধরনের চাচ্ছেন সব ধরনের এখানে আছে। এখানে গিয়ে না মাথা খারাপ হয়ে যায়। যদি আপনি জার্নাল লিখতে পছন্দ করেন বা অনেক ভালো করে ডেকোরেশন করে আপনার অ্যাসাইনমেন্ট গুলো লিখতে পছন্দ করেন, আমার মনে হয় এই জিনিসগুলো আপনার অনেক ভালো লাগে। ক্যালিগ্রাফি করার জন্য এই মার্কারগুলো কিন্তু অনেকে খুঁজে থাকেন এবং এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে এবং অনেক সাইজেরও আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে অবশ্যই দেখে নিতে পারেন। আমার মনে হয় আর্টিস্ট হিসেবে এখানে আসলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আমার আফসোস হচ্ছিল কি জানেন, আমি স্কুল কলেজে থাকাকালীন কেন এই দোকানটা পাইনি, কারণ এখানে এত ভ্যারাইটি রকমের আইটেম আছে এবং সব ধরনের বাজেটে আছে যে এখানে আসলে আমার মাথা খারাপ হয়ে যেত আমি যদি স্কুলে থাকতাম। কারণ গিফট দেওয়ার জন্য কিন্তু ফ্রেন্ডদেরকে এই জিনিসগুলো আপনি চাইলে দিতে পারবেন। আর এই লিড পেন্সিলটা দেখুন, এত সুন্দর করে ইরেজার অ্যাটাচ করা আছে। লেখার সময় অনেক সময় ভুল হলে কিন্তু এই ইরেজার করে ইউজ করা যায়। এত সুন্দর সিস্টেমের, আমার অনেক ভালো লেগেছে। এবং সবচেয়ে মজার কথা, যেহেতু এখান থেকে টেস্ট করে নেওয়া যায়, আমি খেয়াল করে দেখলাম যে এগুলো অনেক ভালো কোয়ালিটির, টাইট এবং ফিট হয়ে থাকে। কারণ অনেক লিড পেন্সিল কিন্তু একটু লুজ হয়, তখন লিখতে বা আঁকতে কিন্তু সমস্যা হয়, কিন্তু এগুলো অনেক ভালো মনে হলো আমার কাছে। শুধু একটা লিডের না, আপনি কিন্তু 4-5টা লিডও আপনি চাইলে এখানে কাস্টমাইজ করে কালার নিয়ে নিতে পারবেন এবং এইটাই আমি সামনে আরো ভালো করে দেখাবো। সব ধরনের বাজেটে এখানে প্রোডাক্ট তো আছেই, এর সঙ্গে আপনি যদি আমার Artholic Shukty পেজের কথা বলেন তাহলে আপনি কিন্তু 10 থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। তাই এখনই আপনি কিন্তু Pentel Bangladesh Uttara আউটলেটে গিয়ে আমার কথা বলতে পারেন। স্ক্রিনে এখন যে পেন্সিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির, গিফট দেওয়ার জন্য কিন্তু পারফেক্ট আমার মনে হয়। আর আপনি যদি নিজেও ভালো কোয়ালিটির লিড পেন্সিল খুঁজে থাকেন তাহলে এগুলো বেস্ট হবে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটার সবচেয়ে মজার স্পেশালিটি কি জানেন? One click non stop writing. Lead পেন্সিলে সাধারণত কি হয়, আমরা একটা ক্লিক করি, তারপরে অল্প একটু পেন্সিল বের হয়, ওটা শেষ হওয়ার পরে আর একটু পেন্সিল আমাদের ক্লিক করে বের করে নিতে হয়। কিন্তু এই পেন্সিলটার স্পেশালিটি হচ্ছে আপনি এক ক্লিক করার পরে এটা দিয়ে আপনি নন স্টপ লিখতে পারবেন এবং কোনো সমস্যাই হবে না, আপনার বারবার ক্লিক করা লাগবে না। আমি পেন্সিলটার কথা জানার পর এত ইমপ্রেসড হয়েছিলাম এবং জাপানিজ স্টেশনারির উপর আরও একবার মুগ্ধ হলাম। আর্কিটেকচার স্টুডেন্টরা, আর্টিস্টরা বা যে কোনো ধরনের আর্ট ম্যাটেরিয়াল বা পড়াশোনা করছেন এমন স্টুডেন্টদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের পেন্সিলের প্রয়োজন হয়। বিশেষ করে আর্ট নিয়ে যারা পড়াশোনা করছেন আমার মনে হয় তাদের কিন্তু বিভিন্ন টাইপের পেন্সিলের প্রয়োজন হয়ে থাকে। তো আপনারা একবার এখানে এসে একটু সামনে থেকে দেখুন, আমার মনে হয় আপনারা অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার করবেন এখানে। যেমন এই কারেকশন পেনটা, যেটাকে অনেকে ফ্লুইডও বলে, এটা এত ইন্টারেস্টিং একটা জিনিস, হয়তো বা সবাই চেনেন অথবা অনেকেই চেনেন না। মূলত লেখার সময় যখন আপনার ভুল হয় বা কাটাকাটি হয়, ওটাকে ঢাকার জন্য এই ফ্লুইড বা কারেকশন পেনটা ইউজ করা হয়। এটা দিয়ে সুন্দর মতো এই সাদা লিকুইডটা দিয়ে আপনার ভুলটাকে আপনি মুছে ফেলতে পারবেন। তারপর শুকিয়ে যাওয়ার পরে ওটার উপরে আপনি সুন্দর করে পেন দিয়ে লিখতে পারবেন। আর এটা কিন্তু এভাবে কস্টেপ আকারেও পাওয়া যায়। কি ইন্টারেস্টিং এই জিনিসটা দেখুন, জাস্ট টান দিলে এরকম সুন্দর করে আপনার লেখাটা কিন্তু ঢেকে যাচ্ছে, কাটাকাটিটা দেখাও গেল না। আপনি সুন্দর মতো আপনার ভুলটাকে এখানে মুছে তারপর নতুন করে শুরু করতে পারছেন। এরপর আমরা চলে যাই আরেকটা আইটেমে, আর সেটা হচ্ছে ব্রাশ সাইন পেন। সবগুলো আইটেমের সামনে কিন্তু আপনি টেস্ট করতে পারছেন, এটার সামনে টেস্টার আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সেট আকারেও পাওয়া যায় এবং আপনি চাইলে কিন্তু এখান থেকে সিঙ্গেলও কিনে নিতে পারবেন। এবার চলে যাচ্ছে আরো একটা ইন্টারেস্টিং আইটেমে, আর সেটা হচ্ছে ব্রাশ পেন। ব্রাশ পেন দিয়ে কিন্তু এখন আমরা সুন্দর করে একটা জিনিসও আঁকবো, তো চলুন ব্রাশ পেন দিয়ে এঁকে নেওয়া যাক। এখানে যে বসে আঁকা সুন্দর সিস্টেমটা আছে না, আমার তো এই জায়গাটা দেখলেই মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর সিনারি। সবচেয়ে ভালো লেগেছে যে বিষয়টা আমার কাছে, যে সাধারণত অনলাইনে কি হয়, অনলাইনে কিন্তু আপনারা সেট হিসেবে শুধু কিনতে পারেন, কিন্তু এখানে কিন্তু আপনি সিঙ্গেলও কিনতে পারছেন এবং সেটও কিনতে পারছেন। ও হ্যাঁ, আরেকটা মজার বিষয়, আর সেটা হচ্ছে Pentel Bangladesh কিন্তু আপনাদেরকে অনলাইনেও সার্ভিস দিচ্ছে। শুধু যে আপনি দোকানে গিয়ে কিনতে পারবেন তা কিন্তু নয়, আপনারা কিন্তু অনলাইনেও সেখান থেকে কিনতে পারবেন। তাই আপনারা যদি ডিসকাউন্টের সঙ্গে অনলাইনে কিনতে চান তাহলে অবশ্যই Pentel Bangladesh Facebook পেজটার সঙ্গে যোগাযোগ করবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমার পেজের কথা বললে কিন্তু আপনারা 10 থেকে 25% পর্যন্ত বিভিন্ন প্রোডাক্টে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তাই আপনাদের যে শুধু দোকানে যেতে হবে তা নয়, আপনারা কিন্তু ফেসবুকেও সার্ভিস পাচ্ছেন। এখন যে কাস্টমাইজেবল পেনগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো এত বেশি ইউনিক আর সুন্দর। আর সবচেয়ে বেস্ট পার্ট কি জানেন, এখানে সুন্দর রিফিলগুলো রাখা থাকে, আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে কাস্টমাইজ করে রিফিলগুলো লাগিয়ে তারপরে কিনতে পারবেন। আপনার যে কোনো একটা পছন্দের ডিজাইন নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো কালার নিতে পারবেন, সেটা হোক লাল, নীল, বেগুনি, বিভিন্ন ধরনের রিফিল এখানে রাখা থাকে।
আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো রিফিল নিজে কাস্টমাইজ করে তারপরে কিনতে পারবেন। এটা একদম বেস্ট একটা পার্ট লেগেছে, কারণ এত ধরনের এত ডিজাইন আছে, আপনি কিন্তু পছন্দ মতো ডিজাইনটাও সিলেক্ট করতে পারছেন, কালারগুলো সিলেক্ট করে কাস্টমাইজ করে আপনি নিতে পারছেন এখান থেকে। এবং কিভাবে এটা রিফিল করতে হয় সেই সিস্টেমটা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে আমার পছন্দ মতো কিছু রং সিলেক্ট করে নিচ্ছি, তারপরে এখান থেকে আমার পছন্দ মতো একটা ডিজাইন সিলেক্ট করে নিব এবং এখানে আমি সুন্দর করে ভরে দেখাবো যে কিভাবে আপনি এটা কাস্টমাইজ করে এখান থেকে কিনে নিতে পারবেন। এই যে আমি প্রথমে 5টা কালার সিলেক্ট করে নিচ্ছি, এরপর কিউট একটা পিঙ্ক পেন আমি সিলেক্ট করে এখানে দেখুন আমি সুন্দর মতো করে কাস্টমাইজ করছি। এই দেখুন এখানে 5টা পেন রাখার জন্য কিন্তু সুন্দর মতো সেট করার অংশই আছে। ওখানে সুন্দর মতো দেখে দেখে আমরা আমাদের পছন্দ মতো রিফিলগুলোকে সেট করে নিব। একসঙ্গে মাল্টিপল কালারের পেন আপনি এখানে রাখতে পারছেন, আপনি চাইলে এক কালারেরও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি সুন্দর করে এখানে সেট করে নিতে পারবেন। পেনগুলো ভালো মতো সেট হয়ে গেলে আমরা সুন্দর মতো এটাকে এভাবে লাগিয়ে নিব। তারপরে সবচেয়ে মজার বিষয় হচ্ছে উপরে এই বাটনগুলো ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনার এক এক সময় এক একটা কালারের পেন বেরিয়ে আসবে। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা লেগেছে সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখে শুনে নিজের পছন্দ মতো কালার সিলেক্ট করে তারপরে কাস্টমাইজ করে এখান থেকে নিতে পারবেন। অনেক মজার একটা বিষয়। যে জায়গাটায় বসে আমি এখন রিফিল করলাম সেখানে কিন্তু বসে বাচ্চারা এখানে ফ্রিতে কালার করতে পারবে। এই বিষয়টা শোনার পরে আমার কাছে এত ভালো লেগেছে। অনেক সময় আমরা ভাবি না যে বাচ্চাদেরকে কোথায় ঘুরতে নিয়ে যাব, কোথায় সময় কাটানোর জন্য নিয়ে যাব, এখানে কিন্তু তারা বাচ্চাদের জন্য কালার প্রোভাইড করছে। আপনি কিন্তু এখান থেকে কালার নিয়ে তারপর ফ্রিতে বাচ্চাদেরকে কালারও করাতে পারবেন, আর সঙ্গে আপনার নিজের জন্য তো কিছু কিনে নিতে পারবেনই। কলম, পেন্সিল থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির এখানে কিন্তু রঙও আছে, ওয়াটার কালার আছে, প্যাস্টেল কালার আছে, পেন্সিল কালার আছে। আর খুব মজার একটা জিনিস পেলাম, আর সেটা হচ্ছে এই ফেব্রিক প্যাস্টেল গুলো, যেগুলো দিয়ে নাকি ফেব্রিকের উপরও পেইন্ট করা যায়। আমরা সাধারণত কি দেখি লিকুইড পেইন্ট পাওয়া যায়, এখানে আবার স্টিকও আছে। ইন্টারেস্টিং না বিষয়টা? আরো একটা মজার জিনিস দেখলাম, আর সেটা কিনা ওয়াটার কালার পেন্সিলস। এখানে মূলত পেন্সিল কালার গুলো দিয়ে আপনি পেইন্ট করার পরে ওয়াটার কালারের মতো আপনি এখানে পেইন্টের একটা ইফেক্ট আনতে পারবেন। শুধু তাই নয়, এখানে আবার প্যালেটও আছে, বিভিন্ন ধরনের খোলা প্যালেট আছে, আবার বক্স প্যালেট টাইপের আছে, যেগুলো আমরা অনেক সময় সব জায়গায় পাইও না। প্যাকেটের উপর দেখুন আঁকা আছে, আউটডোরে কিন্তু ওয়াটার কালার করার জন্য এটা অনেক কাজে দিবে। ইন্টারেস্টিং আরেকটা প্রোডাক্ট দেখলাম, আর সেটা হচ্ছে এই ডাস্টার গুলো। এটা আবার নাকি লেয়ার করা, কাজ শেষে বা নষ্ট হয়ে গেলে উপর লেয়ারটা আবার খুলেও ফেলা যায়। জাপানিজরা এত ক্রিয়েটিভ। এবার চলুন ফ্যান্সি এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু পেন নিয়ে কথা বলি। এগুলোর প্রাইসগুলো বেশি হয়ে থাকে এবং গিফটের জন্য কিন্তু বেস্ট একটা অপশন। আপনি যদি কাউকে গিফট করতে চান এবং সুন্দর ভালো প্রিমিয়াম কোয়ালিটির কলম চাচ্ছেন, আপনারা কিন্তু এখানে সেটাও পাবেন। যেরকম রেগুলার ইউজের জন্য আপনি পেন পাবেন, সেরকম কিন্তু এখানে আপনি দামি যে পেনগুলো থাকে গিফটের জন্য সেগুলোও পেয়ে যাচ্ছেন। নিজে দেখে শুনে আপনি এখানে প্যাকেজিং করে নিতে পারছেন। প্রিমিয়াম ভাবে আপনাকে প্যাকেজিংটা করে দেওয়া হবে, আপনি এখান থেকে নিয়ে কিন্তু কাউকে গিফট করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই পেনগুলোর সাথে কিন্তু আপনাকে সুন্দর বক্স দেওয়া হবে এবং ভালো করে আপনাকে প্যাকেট করে দেওয়া হবে। আপনি গিফটের জন্য কিন্তু এটা নিতেই পারেন। উত্তরায় এত সুন্দর একটা দোকান যে আমি পাবো, যেখানে কিনা এত সুন্দর করে গোছানো জাপানিজ বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেমস আছে, যেখান থেকে আমি দেখে শুনে জিনিস কিনতে পারবো, ভেবে আমার ভালো লাগছে। আমাদের আর্ট জগতে কিন্তু এই পয়েন্ট লাইনার পেনগুলো অনেক বেশি পপুলার। বিভিন্ন ধরনের ডিজাইনের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের আর্টের ক্ষেত্রে, স্কেচের ক্ষেত্রে কিন্তু আমরা এই পয়েন্ট লাইনারগুলো ব্যবহার করে থাকি। এখানে সুন্দর মতো ডিসপ্লেতে দেখিয়েও দেওয়া আছে যে কোনটা কিরকম টাইপের মোটা হয়ে থাকে, কোনটা কিরকম কাজ করে থাকে, সাইজ কেমন। কি দারুণ একটা বিষয়, আপনারা কিন্তু এখান থেকেও নিতে পারেন। পেন্টেলের পোস্টার কালারও এখানে আছে এবং আপনি কিন্তু সিঙ্গেল কিনতে পারবেন। এখানে কাচের বোতলে এই পোস্টার কালারগুলো রাখা এবং যথেষ্ট প্রিমিয়াম মনে হলো আমার কাছে। এখানে কিন্তু শুধু নর্মাল কালার নয়, মেটালিক পোস্টার কালারও আছে, যেটা আমি আগে কখনো কোথাও দেখিনি। আমার কাছে দারুণ লাগলো। গোল্ডেন এবং সিলভার দুটোরই কৌটা দেখলাম এখানে। ছোটবেলায় কিছু কিনতে পারি আর না পারি, স্টেশনারি দোকানগুলোতে গেলে কিন্তু মনটা আনন্দে ভরে যেত। নিজের ছোটবেলাকে নিয়েই যেন এখনো ঘুরছি, কারণ এখনো আমার আনন্দে মনটা ভরে যাচ্ছে। এখানে অ্যাক্রিলিক পেইন্টও আছে, যেখান থেকে আপনি সিঙ্গেল অ্যাক্রিলিক পেইন্ট কিনতে পারবেন। কোন কালারটা কিরকম কাজ করে এখানে কিন্তু সুন্দর মতো লাগিয়ে রাখা আছে। সাথে বিভিন্ন ধরনের ব্রাশও দেখলাম। আবার ব্রাশটা দেখে আমি সবচেয়ে অবাক হয়েছি, কারণ আমি ভেবেছিলাম এখানে ব্রাশ নেই, কিন্তু এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন বড় বড় হ্যান্ডেলের ব্রাশও আছে। ওয়াটার কালার ব্রাশের এই সাইজগুলো কিন্তু সাধারণত দেখা যায় না, কিন্তু এখানে আমি দেখলাম। তাই আমার যখন লাগবে আমি তো এখানে দৌড়ে চলে আসবো। রিসেন্টলি অ্যাক্রিলিক মার্কার আমার কাছে খুবই ফ্যাসিনেটিং মনে হচ্ছে এবং এখানে এসে আমি অ্যাক্রিলিক মার্কার দেখলাম, যেখানে কিনা সিঙ্গেলও কিনতে পাওয়া যায় অবভিয়াসলি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের এখানে ডিসপ্লেতে রাখা আছে। Paint marker, acrylic marker, permanent marker, বোর্ডের মার্কার, বিভিন্ন ধরনের মার্কার আপনি এখানে পাবেন। হাই কোয়ালিটির এই বোর্ড মার্কারগুলোর আবার রিফিলও এখানে আছে, আপনারা এটা শেষ হয়ে যাওয়ার পর আবার রিফিল করে ব্যবহার করতে পারবেন। নতুন আরেক ডিজাইনের পেন্সিলের সামনে আমরা এখন চলে এসেছি। টুইস্টেড ইরেজার সিস্টেমে এই পেন্সিলটা এত ভালো কোয়ালিটির, আমার কাছে মনে হচ্ছিল আমি একটা কিনে নিয়ে চলে আসি। ইরেজারটা বেশ বড়, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি সুন্দর মতো করে ইরেজারটাকে বের করতে পারবেন, আবার সুন্দর ঢুকিয়েও রাখতে পারবেন। রেগুলার স্কুল কলেজে ইউজের জন্য বা আর্টের জন্য কিন্তু এটা অনেক কাজে দিবে, বেস্ট একটা অপশন। আপনি এখান থেকে সুন্দর মতো টেস্ট করে দেখে তারপর নিতে পারবেন। এত স্মুথলি কাজ করছিল এবং প্রেশার দেওয়ার পরে সহজে কিন্তু ভেঙে যাচ্ছিল না। এটা কিন্তু লিড পেন্সিলগুলোর ভালো কোয়ালিটি হওয়ার অন্যতম একটা বৈশিষ্ট্য। হাইলাইটারও ছিল বিভিন্ন ধরনের। এই দেখুন, হাইলাইটার টেস্ট করার জন্য আবার এই অংশটা তারা রেখে দিয়েছে। এত পারফেক্ট একটা জিনিস আমি কখনো দেখিনি যে হাইলাইটার টেস্ট করার জন্য এত সুন্দর করে একটা টেস্টার রাখা আছে, যেখানে কিনা লেখার উপরে আপনি টেস্ট করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। বিভিন্ন ধরনের প্যাস্টেল কালারও আছে, আবার একটু নিয়ন টাইপের কালারও আছে। আপনার যেটা পছন্দ আপনি সুন্দর মতো টেস্ট করে সেট হিসেবেও নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। প্রাইসটাও রিজনেবলের মধ্যে পড়ে, বেশ ভালো। এবার আসি আমাদের কাওয়াই কালেকশনে। আমার এখন আফসোস হচ্ছে আমি কেন ওটা সেট কিনে নিয়ে চলে আসিনি। আমি এখান থেকে কিনতে যেও কিনিনি, কেন যে কিনিনি এখন আমার আফসোস হচ্ছে। কারণ ভিডিও এডিট করতে যেয়ে আমার লোভ হচ্ছে যে ইস কত সুন্দর এই কলমগুলো। সবচেয়ে বেস্ট পার্টটা আমার কাছে কি জানেন, যখন টাকা দিয়ে আপনি একটা জিনিস কিনবেন, সেটা কেনার পরে যখন নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে না যে না আমি একটা ভালো জিনিস কিনেছি, ভালো মানের এবং এটা অনেক দিন যাবে, তখন কিন্তু ভালো লাগে। তো এইখানের যে ব্যাপারগুলো হয়েছে যে আমি যে কয়টা কলম কিনেছিলাম, এখন আমার দেখে মনে হচ্ছিল ইস, আরও কয়েকটা কিনি নাই কেন। তো আমি নেক্সট আবার যেদিন যাব আমি অবশ্যই আরও কলম কিনে নিয়ে চলে আসবো। আর সবচেয়ে আরেকটা মজার বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, তাদের কিন্তু মেম্বারশিপ কার্ডেরও সিস্টেম আছে। আপনি যদি 1000 টাকার উপরে কোনো শপিং করেন, আপনাদের কিন্তু তারা মেম্বারশিপ কার্ড দিয়ে দিবে, তার মাধ্যমে কিন্তু আপনি ডিসকাউন্টে জিনিস কিনতে পারবেন। আমি আবার কবে যেন ছুটে যাই এই দোকানটাতে এই সেটগুলো কিনে আনার জন্য। আবার আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন কালারের কিন্তু পেন আছে। আর এই ইন্টারেস্টিং জিনিসটা আমি কিনেছি, আর সেটা হচ্ছে এই ইরেজারগুলো, যেটা কিনা আপনি পরে শেষ হলে আবার রিফিলও করতে পারবেন। আমি যেহেতু ড্রয়িং নিয়ে কাজ করি, আমার মনে হলো এই ইরেজারটা আমার বেশ কাজে দিবে, তো আমি সুন্দর মতো রিফিলটাও কিনেছি আর ইরেজারটাও কিনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিফিলের কোনো অভাব নাই। আপনি পেনের চাচ্ছেন, পেন্সিলের চাচ্ছেন, যা রিফিল আপনি চাবেন সব পাবেন। দেখা যাবে আপনি একটাতে ইনভেস্ট করলে কিন্তু আপনি পরে জাস্ট রিফিল কিনে ওটাতে আপনি জীবন পার করতে পারবেন। এই পোস্টার কালার ইফেক্টের পেনগুলো নাকি বাংলাদেশে প্রথম এসেছে পেন্টাল বাংলাদেশে, তাই এগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং। আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন, সুন্দর মতো ডিসপ্লেতে রাখা আছে। বিভিন্ন ধরনের আর্ট করার জন্য, কালার করার জন্য এটা কিন্তু অনেক ভালোভাবে কাজ করবে। উত্তরায় এত সুন্দর গোছানো জাপানিজ স্টেশনারি আইটেম নিয়ে দোকান দেখে আসলে আমি অবাক হয়ে গিয়েছি। এবং জমজম টাওয়ারের মতো একটা জায়গায় যেখানে কিনা বিভিন্ন ধরনের দোকান আছে, সেখানে আর্টেরও যে এত সুন্দর একটা দোকান আছে এটা আমরা অনেকেই জানতাম না, আপনাদের মতো আমিও জানতাম না। আমি যেহেতু এটা ডিসকভার করেছি তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। I hope আপনারা অনেকেই যাবেন। এবং হ্যাঁ, আমার নাম বললে কিন্তু আপনি ওখানে অনেক ভালো মানের একটা ডিসকাউন্টও পাচ্ছেন। শুধু তাই নয়, পেন্টাল বাংলাদেশের ফেসবুক পেজেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তো এই চান্সটা কিন্তু মিস করা উচিত হবে না। আপনারা সুন্দর মতো গিয়ে ওখানে নিজে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন এবং আপনার বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে পারবেন। তাই এরকম একটা সুযোগ কি কেউ মিস করে? আপনি যদি উত্তরায় থেকে থাকেন তাহলে তো আজকেই যেতে পারবেন অথবা কালকে। তাই গিয়ে জলদি করে নিজে এক্সপ্লোর করুন, নিজে যাচাই বাছাই করুন এবং আপনার পছন্দ মতো স্টেশনারি আইটেমগুলো কিনে ফেলুন। Best of luck. আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য নতুন কোনো ডেস্টিনেশনে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।